বন্ধুরা, আমার কিন্তু বেশ অনেক কটা পিঠে তোলা হয়ে গেছে। এতটা পিঠে তোলা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলের হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকের আমার রেসিপি থাকছে বন্ধুরা খেজুরের গুড়ের পিঠে। ঠান্ডার সময় খেজুরের গুড়টা কিনেছিলাম, আর এই গরমের সময় পিঠেটা বানাবো। কারণ আমি যখন খেজুরের গুড়টা কিনেছিলাম তখন আকাশের বাবারা কেউ বাড়িতে ছিলেন না, সবাই অন্ধ্রায় গেছিলেন ধান কাটতে, আপনারা তো অনেকেই জানেন, ধান রুতে গেছিল। তো এখন সবাই এক জায়গায় হয়েছি, জামাই মেয়ে সবাই আছে এখনও। ওদের খেজুরের গুড় দিয়ে পিঠে খাইয়ে বিদায় দিয়ে দেবো, ওরা বাড়ি চলে যাবে। তো আজকের রেসিপিতে থাকছে ওই জন্য খেজুরের গুড়ের পিঠে। আপনারা একটু না কেটে দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আজকের পর্বটা একদম অন্যরকম। গরমের সময় যে খেজুরের গুড়ের পিঠে, গরমের সময় তো খেজুরের গুড়টা পাওয়া যায় না, কিনে রেখেছিলাম বলে এই সময় পিঠেটা খেতে পারবো। দেখুন কত সুন্দর খেজুরের গুড়টা, আর খেজুরের গুড়ের পিঠেটা খুব খেতে দারুণ লাগে, সুস্বাদু লাগে দারুণ খেতে। তো এ বছরে এ এক বছর ঘুরে আমরা পুরো শীত চলে গেছে, খেজুরের গুড়ের পিঠে খাইনি, কেউ বাড়িতে ছিল না বলে। তো এখন পিঠেটা খাবো এই গরমের সময় এসে। তো বসে পড়েছি এই জন্য পিঠে বানানোর আয়োজন নিয়ে। এখানে এই কাগজটাতে আছে চালের গুঁড়ো, আমি পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আতপ চালের গুঁড়ো এটা। আগে খেজুরের রস দিয়ে আমি গলাটা মেরে নেব, দেখবো আমার কতটা জল লাগে। আমি উনশো গরম জল করে নিয়েছি, যদি না লাগে তো না লাগবে। প্রায় দেড় কেজি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আমি, আর দিয়ে দিচ্ছি ময়দা। চালের গুঁড়োতে ময়দা আর সুজি দিলে একটু পিঠেটা নরম হবে, সফট হবে। দশ টাকার প্যাকেটের সুজিটা নিয়েছি। আজকের গরম থাকলেও বেশ হাওয়াটা আছে। সুজিটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। খেজুরের গুড়টা দিয়ে আমি আগে মিশিয়ে নেব।
আমি এভাবে করে দিচ্ছি আর খেজুরের গুড় দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কতটা লাগবে তারপরে আমি জল দেব। খেজুরের গুড়ের কৌটোটা দেখুন একদম চিনি পড়ে গেছে। এভাবে করে আগে আমাদের বাড়িতে যখন খেজুরের গাছ কাটতো, খেজুরের গুড় কাঁচের বয়নে রাখতাম আমরা আগে। অতটা জানতাম না যে এরকমভাবে চিনি পড়ে যাবে আর বের করতে পারবো না বয়েন থেকে। এভাবে রেখে দেওয়া হতো আর কাঁচের বয়নের গায়ে একদম পুরো চিনি বসে যেত। তখন এত সমস্যা হতো বের করতে। আমার মা কী করতেন, গরম জল দিয়ে আর রেখে দিতেন। আর আমরা চিনি পড়াটাকে আমাদের গ্রাম গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় বলি দানা পড়ে গেছে। আমি আগে উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, খেজুরের গুড়টা দিয়ে যা মাখিয়ে নিয়েছি নিয়েছি উষ্ণ গরম জল দিয়ে এভাবে আমি গলাটা রেডি করে নেব। যতটা মিষ্টি লাগবে আমি পরিমাণ বুঝেই দিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের মতোই করে দেবেন। আর আমার চালের গুঁড়োটা শুকনো চালের গুঁড়ো, এখানে একটু জলটা বেশি লাগবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি এভাবে ফাটিয়ে নিয়েছি। যতটা সুন্দর কিন্তু পিঠের গলাটা ফাটানো হয়, পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর ফোলে। বেশ সুন্দর করে ফাটিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এখন একদম দুপুর তো, উনুনটা পুরো গাঁ গাঁ করে চলছে। বন্ধুরা, আমার তিরিশ মিনিটের বেশি হয়ে গেছে, ঢাকাটা আলগা করে আমি আবারও বেশ সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। এপাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে যতটা টাইম লাগবে আমি ততক্ষণে এদিকে ভালোভাবে ফেটে নেব খুব সুন্দর করে।
খেজুর গুড়ের পিঠে কিন্তু একদম লাল টকটকে দেখতে হয়। গলাটা দেখুন কত সুন্দর লাল দেখতে। আমি অল্প একটুখানি কড়াইতে দিয়ে দেখব চেক করে যে সাথে সাথে ভেসে উঠছে কিনা। দেওয়ার সাথে সাথে যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন যে গলাটা ভালো হয়েছে আর কড়াটাও তেলটা গরম হয়েছে ভালো। আমি পিঠে এই ডাবুতে করে দেব। পিঠেগুলো সবকটা পিঠে একই মাপে হবে আর আমার ডাবুতে করে দিতেও বেশ সুন্দর সুবিধা হবে। তেল ভালো গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে চেক করে দেখে নিয়েছি, এভাবে করে তেলে দিয়ে দেব। দেখুন পিঠেটা কত সুন্দর ভেসে আর ফুলে উঠেছে, পাল্টি খাচ্ছে না, এত ফুলেছে। একটা করে ফুলে উঠবে, আমি আরও একটা করে দিয়ে দেবো। আর খেজুরের গুড়ের পিঠেটা দেখুন দেখতে কত সুন্দর লাল। খেজুরের গুড়ের পিঠে কিন্তু দেখতে খুব সুন্দর লাল টকটক করে। পিঠেগুলো ভুস ভুস করে পুরো ফুলে উঠছে। এরকম করে চারটে পাঁচটা করে পিঠে বানালে একদম কিন্তু বন্ধুরা টাইম লাগে না পিঠে বানাতে। প্রথমে যে পিঠেটা দিয়েছিলাম এটা এরকম ফুটো করে তুলে নিচ্ছি। প্রথম পিঠেটা আমি উনুনের ওপরে দিয়ে দেবো। পিঠেগুলো দেখুন বন্ধুরা একদম লাল টকটক করছে। খেজুরের গুড়ের পিঠেগুলো দেখতে বেশ সুন্দর লাগে। খেজুর গুড়ের সেন্টে পিঠেগুলো খাওয়া হয়ে যাবে। খেজুরের গুড়ের পিঠের টেস্টটাই একদম অন্যরকম।
আর অল্প একটুখানি আছে গলা। বন্ধুরা, গরমের দিনে খেজুরের গুড়ের পিঠে, শীতের সময় খেজুরের গুড় কিনেছিলাম, সেই খেজুরের গুড় দিয়েই এখন পিঠে বানিয়ে খাচ্ছি। আমাদের টুকু আজকের মাঠ থেকে আসলে না খুব খুশি হয়ে যাবে, ও খুব পছন্দ করে তেলের পিঠে। খেজুরের গুড়ের পিঠেগুলো দেখুন একদম লাল টকটকে হয়। পিঠে বানানো প্রায় শেষ, আর একটা আছে, আর একটাই হবে। বন্ধুরা, ডেলি তো আমাদের খাওয়া দেখেন, আজকের টুকুর প্রিয় তেলের পিঠে হচ্ছে। টুকু মাঠ থেকে আসার পর দেখবেন যে কতটা পছন্দ করে এই তেলের পিঠে। ও তো আজকের খুশি হয়ে যাবে বাড়িতে এসে। ও মিষ্টি জিনিস খুব পছন্দ করে, তেলের পিঠে হলে তো কথাই নেই, তেলের পিঠেটা এত পছন্দ করে। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। ডেলি ডেলি তো আমাদের খাওয়া দেখেন বন্ধুরা, যখন যেমন সময় পাই আপনাদের সাথে শেয়ার করি আমাদের খাওয়া দাওয়ার। তো আজকের আমাদের টুকুর পিঠে খাওয়াটা দেখবেন। আজকের ওর পিঠে খাইয়ে আজকের পর্বটা শেষ করব। আপনাদেরকে তার আগে দেখাই যে পিঠেটা কতটা সুন্দর হলো। দেখুন পিঠেগুলো তো একদম লাল টকটক করছে, খেজুরের গুঁড়োর পিঠেগুলো এরকম লালই হয়। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আকাশের বাবারা বাড়ি থাকলে ওই শীতেই কিন্তু খাওয়া হয়ে যেত আমাদের পিঠে, বাড়ি ছিল না বলে আর খাওয়া হয়ে ওঠেনি। তো যখনই খেলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন, টুকু আসলে পিঠে খাওয়া দাওয়া হবে। দেখুন বন্ধুরা টুকু কেমন পিঠে খেতে ভালোবাসে। এই কোটা খেলি দাঁড়া, নন্টুকে একটু দি। পিঠে দেখেছেন কিরম পিঠে পিঠে খাওয়ার জন্য দেখুন জিভ বের করছে দেখো। তো বন্ধুরা টুকুর পিঠে খাওয়া আপনাদেরকে দেখালাম। পিঠে খাওয়া দেখিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। সবে সবে মাঠ থেকে এনেছি। তো আজকের পর্বটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন খাবার জন্য আমার হাত চাচ্ছে এখনো, আর নেই রে।
আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ডেলি কৌশলা হাঁসেল দেখতে থাকবেন। আর ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এভাবে ডেলি কৌশলা হাঁসেল দেখতে থাকবেন। আজকের এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সম্পূর্ণ পর্বটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।